আমার কাছে কমপ্লেন আছে, আমি অনেক সময় ঠেট দিয়েছি নার্সিংহোমে, এই হসপিটালে। সুপারকে বারংবার বলা হয়েছে এবং ব্যক্তিগত বারবার বলা ঠিক নয়, আমি সিএমও সাহেবকেও বলেছি, যদি আপনারা হয়, আপনারা মিডিয়া মানুষের ভালোবেসে মিডিয়ারা কাজ করবে। চতুর্স্তম্ভ সেই জন্য বলে যে মানুষের সত্য কথা তুলে ধরবে। আপনারা তুলে ধরুন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। কারণ হলো মানুষ সবারই আগে, তাই মানুষের সেবাই সবচেয়ে বড় ধর্ম। এই যে হসপিটাল করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, আবার উড্ডয়ন করেছে, মানুষের জন্য করছে। এবং মানুষ এখানে প্রচুর, আমরা মেশিন এনেছি, অনেক চেষ্টা করে অনেক আরও কিছু হচ্ছে, সেগুলো নিয়ে এসেছি। তাই আমরা মানুষের জন্য আছি। মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে তারা আমার ব্যবস্থা অবশ্যই নেব। আপনারা আমাকে প্রমাণ দেন, অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কেন আমরা চাই এলাকার জনগণের যে কোনো অসুবিধা না হয়। আমরা জনগণের প্রতিনিধি, যেমন বললাম দলে জয়েন করাবো সবাইকে এবং সকল মানুষের পরিষেবা দেবো, এটা বদ্ধপরিকর। তাই মানুষের অসুবিধা হলে আমার অসুবিধা মনে করি। তাই আপনারা কোনো প্রমাণ থাকলে আমাকে জানান, নার্সেদেরও আমি ব্যবস্থা নেব এবং কোনো ডাক্তার থাকলে ডাক্তারের ব্যবস্থা নেব।